আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। জয় দিয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু। এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের সুযোগ আসে বাংলাদেশের সামনে, আর সেই সুযোগ শতভাগ কাজে লাগিয়েছে বাংলাদেশ টাইগার। দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সাতাশ রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। আজ বুধবার আঠারো ডিসেম্বর সেন্ট ভিন্সে টস জিতে টাইগারদের ব্যাটিংয়ে পাঠায় ক্যারিবিয়ান অধিনায়ক রভম্যান পাওয়েল। মেহেদী হাসান মিরাজ, জাকির আলীর ছোট্ট ক্যানিওর সঙ্গে শেষ দিকে শামীম পাটোয়ারির ঝড়ো ব্যাটিংয়ে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনত্রিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। মিরাজ পঁচিশ বলে ছাব্বিশ এবং জাকির আলী বিশ বলে একুশ রান করেন। তাছাড়া সতেরো বলে পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন শামীম পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে গুড়াকেশ মোতাই নেন দুই উইকেট। একশো তিরিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলীয় উনিশ রানের মধ্যে জোড়া উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। ব্র্যান্ডন কিং আট ও রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান আন্দ্রে ফ্লেচার। দুজনকেই আউট করেছেন তাসকিন। এরপর ক্যারিবিয়ান শিবিরে জোড়া আঘাত হানেন মেহেদী। বারো বলে চোদ্দ রান করেন জনসন চার্লস ও আট বলে পাঁচ রান করেন নিকোলাস পুরান। দ্রুতই আরও জোড়া উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় ক্যারিবিয়ানরা। পাওয়েল সাত বলে ছয় ও রোমারিও শেফার্ড রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যায়। শেষ পর্যন্ত বাংলাদেশ টাইগার সাতাইশ রানের একটি বিশাল জয় পেয়েছে। সুপ্রিয় দর্শক, খেলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।